নিরামিষ তো?
একদম নিরামিষ।
আচ্ছা। Hey guys, welcome back to my YouTube channel. Guys, এখন যাচ্ছি আমরা তারকেশ্বর, আর এই যে দেখতে পাচ্ছি জল নেওয়া হয়ে গিয়েছে, আর হচ্ছে এখনই যাচ্ছি আমরা পায়ে হেঁটে।
ডাকাত তাহলে কোথায় দেখ?
আছে এই যে একজন, আর হচ্ছে এই যে একজন, আর এই যে একজন, আর এই যে একজন। যেতে পারবে সবাই তো?
একদম।
বল, সবাই মিলে বলো বোম বোম।
ভুলে গেছি, ভুলে গেছি,
ভুলে গেছে। তো গাইস ফাইনালি আমরা ডাকাত তালেতে পৌঁছালাম, আর এখানে এসে দেখছো আমরা এখন ঘট নিয়ে রেডি তো জল ঢালার জন্যে। তো চলো এখন জল ঢালা দেখাই তোমাদের। গাইস এই যে আমরা ডাকাতকালীতে পৌঁছে জল ঢেলে এই যে মশলা মুড়ি খাচ্ছি, এটা হচ্ছে নিরামিষ মশলা মুড়ি। নিরামিষ মশলা মুড়ি তো একদম নিরামিষ তো?
হ্যাঁ, একদম নিরামিষ, একদম নিরামিষ।
নিরামিষ তো? আচ্ছা, তুমি কি খাচ্ছ?
মশলা মুড়ি।
মশলা মুড়ি কি ঢুকিয়ে দেবে বনের মধ্যে? এই যে মুখ দেখছে,
আমিও খাচ্ছি আর পাবলিকও খাবে।
কি বলছে?
আমিও খাচ্ছি আর পাবলিকও খাবে।
আর দোকানে ভিড় আছে?
ওই তো দেখো না কত পরোটা হচ্ছে।
এই যে পরোটা চলছে এখন এখানে, এই যে মুড়ির লাট করা আছে। চলো এখন মুড়ি খাওয়া যাক, মুড়ি খেয়ে দিয়ে আবার যাবো আমরা কাশী বিশ্বনাথের দিকে রওনা দিব। গাইস এখন বাজে 1টা, আমরা কাশী বিশ্বনাথে জল ঢেলে এই বসেছি। আর এখন তার আগে ভিডিও করতে পারিনি, কারণ খুবই পায়ে ব্যথা করছিল, তাই করতে পারিনি। তো একদম জল ঢেলে ভিডিওটা স্টার্ট করছি। তো চলো এখন জল ঢেলে এখন আবার খাবো, কিছু খেয়ে দিয়ে আবার বাড়াবো লোকনাথের জন্য। চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো গাইস এখন বাজে 3:30, আর এখন আমরা পৌঁছালাম এই যে তারকেশ্বর গেটে। এখনও আমাদেরকে যেতে হবে লোকনাথ মন্দিরে। চলো যাওয়া যাক। আর খুবই পায়ের অবস্থা খারাপ, তবুও হাঁটবো, যাবো আমরা তারকেশ্বর। চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। গাইস এখন 4:30 বাজে, আর এখন আমরা পৌঁছাতে পারিনি লোকনাথে। এই যে বসে আছি রাস্তার মিডিলে, দেখতেই আর এই যে দেখতে পাচ্ছ বসে আছে।
এখনো পৌঁছাতে পারিনি, দেখতেই পাচ্ছ পায়ের অবস্থা খারাপ। আর এই যে পা দেখছো,
আমার পা অনেক সুন্দর আছে, ঠিক আছে? যে বলবো আমার পা কেলে গেছে।
তো গাইস এখন বাজে 4:51 আর আমরা আছি এখন লোকনাথে। তো লোকনাথে তো ভিডিও অ্যালাউ নেই জানি, তো চলো আর মানে জল ঢেলে একদম তারকেশ্বরে গিয়ে দেখা হচ্ছে। তো গাইস ফাইনালি আমরা তারকেশ্বরে এই যে জল ঢালতে চলে এসেছি, এই যে তারকেশ্বরে পৌঁছে গিয়েছি। আর হচ্ছে এখন আমরা বলবো হর হর মহাদেব, বাম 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 বাম। হ্যালো গাইস, তো তারকেশ্বরের ফেমাস চাটনি নেওয়া হয়ে গেছে, তো এখন যাবো আমরা বাড়িতে। তো চলো টাটা বাই বাই, আজকের জন্য ব্লগটা এইখান পর্যন্ত। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই। টাটা।